ড্রাগন বাগান, ফজর আলীর ড্রাগন বাগান। আমি এই মুহূর্তে কথা বলছি, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানের তাপমাত্রা এই মুহূর্তে 43 সেলসিয়াস। এটা একটা রেকর্ড। বৃষ্টি নেই অনেক দিন ধরে। মহান আল্লাহ যদি রহমত করেন, এই মুহূর্তে আজ 29 এপ্রিল 2024। এই মুহূর্তে আগেই বলছি, আমাদের এই এলাকা আমি যেখানে কথা বলছি সেখানে 43 সেলসিয়াস তাপমাত্রা। এই পর্যন্ত এবছরে এটাই সর্ব উচ্চ তাপমাত্রা। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামের একটি ড্রাগন বাগান থেকে। এই বাগান নিয়ে আমি আগেও ভিডিও করেছি, গত বছরও করেছি, এবারও। যারা আমার ইউটিউব চ্যানেল চৌধুরী ব্লগে রয়েছেন সংশ্লিষ্ট তারা দেখেছেন। যারা আমার ব্লগটি নিয়মিত দেখেন সবাইকে আমার শুভেচ্ছা। এই গরমের দিনে আপনারা যতটুকু পারেন ঠান্ডায় থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। বিদ্যুৎ বিভ্রাট চলছে আমাদের এলাকায়, 24 ঘন্টার মধ্যে আমরা বিদ্যুৎ পাচ্ছি এখন 4 থেকে মাত্র 5 ঘন্টা। এভাবে আমাদের জীবনটা খুব অতিষ্ঠ হয়ে গেছে। সেই অতিষ্ঠ জীবনের মধ্য দিয়ে আমাদেরকে নানান পরিবেশের সাথে যুদ্ধ করে, লড়াই করে আমাদেরকে বেঁচে থাকতে হচ্ছে। সেই কারণে এই প্রকৃতির কাছে চলে এলাম। প্রকৃতি তো কখনো মানুষকে ফেরায় না। এই সবুজ প্রকৃতি মানুষকে যেমন সজীবতা দেয়, যেমনি মানুষকে বাঁচিয়ে রাখে বিভিন্ন ফল উপাদান দিয়ে, ঠিক তেমনিভাবে আমরাও প্রকৃতির কাছে চিরকৃতজ্ঞ। কথা বলছিলাম ড্রাগন ফুল এবং ফল সম্পর্কে। অত্যন্ত সুস্বাদু এই ফল, বিদেশি ফল। একসময় এটা দক্ষিণ পূর্ব এশিয়া, আজ থেকে 15-20 বছর আগে আমি দেখেছি থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর এলাকায় এই ফলটার চাষ ব্যাপকভাবে হতো। এখন সেটা বাংলাদেশে। বাংলাদেশে শুধু নয়, বাংলাদেশের প্রত্যন্তর অঞ্চলে যেখানে সেখানেই, এমনকি ছাদের টবেও এই ড্রাগন ফলের চাষ করা হয় এবং ড্রাগন ফল হয়। অত্যন্ত পরিতাপের বিষয়, এই খর রৌদ্র তাপে এই দেখুন সতেজ ফুলগুলো কিছুটা ম্রিয়মাণ। আমি হাত দিয়ে ধরে দেখছি, অত্যন্ত স্পর্শকাতর। এই গরমের জন্য তারা একেবারে নুইয়ে পড়েছে এই অসহনীয় তাপমাত্রায়।
এখানে প্রচণ্ড তাপ, আমি আগেই বলেছি, সেই তাপের মধ্যে এই ফলগুলো আসতে শুরু করেছে। যেহেতু এটা সিজন এপ্রিল, সামনের মাসেই ফল আসবে। ফুল থেকে অসংখ্য ফল, প্রতিটি ডালায় ডালায় অসংখ্য ফল চলে আসছে। মেতে এবং জুনে এই ফল পরিপক্ক হবে, খাওয়ার উপযুক্ত হয়তো হবে। এখানে 12 মাসি ফল রয়েছে, বেশিরভাগই 12 মাসি গাছ এবং বিভিন্ন জাতের এই ড্রাগন ফল। আসল ড্রাগন ফল নিয়ে এই বাংলাদেশে নেতিবাচক ইতিবাচক অনেক কথাই রয়েছে, যে যেমনভাবে বুঝে ঠিক তেমনভাবে সেই বলে। আমি বলি না আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি কোনো জিনিসই নেতিবাচক থাকতে পারে, এটা কখনোই না। আর নেতিবাচক তখনই হয় যখন মানুষ এটার মধ্যে হাত দেয়, মানুষ যখন এটাকে রূপ পরিবর্তন করে, বিষাক্ত করে তোলে, তখনই এটা নেতিবাচক হয়। প্রকৃতিতে আসা মহান আল্লাহর সৃষ্টি, কোনো সৃষ্টি নেতিবাচক হতেই পারে না। কাজেই আমি মনে করি ড্রাগন ফল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, বিশেষ করে যারা কীটনাশক ইউজ করেন না। এই গ্রাম বাংলায় যখন গাছ থেকে ফলটা বেরোয় তখন সাধারণত চাষিরা এটা সাধারণত এই মর্মান্তিক কাজটা করেন না। মধ্য স্বত্বভোগী যারা থাকেন এই ফলটা খুব কম দামে নিয়ে যারা বাজারজাত করেন, বাজারে বিক্রি করেন, সেই সময়টায় হয়তো এটা নেতিবাচক হয়ে ওঠে। এখানে বিভিন্ন কেমিক্যালস দিয়ে ফলটাকে বিভিন্ন রূপ আকার ধারণ করে থাকেন। যাই হোক, আমি বলছিলাম ড্রাগন ফুল ও ফলের কথা। এখনো ফুল ফুটছে, বসন্ত নেই, গ্রীষ্মে, তবু ফুল তো ফুলই। ড্রাগন ফুলগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার। আমি আগেই বলেছি, দেখুন এগুলো টসটসা তার তাজা থাকার কথা এই মুহূর্তে, কিন্তু কিছুটা নেতিয়ে গেছে, নুয়ে পড়েছে, কারণ একটাই তাপদাহ। আজকে এই গত 2024 সালের মধ্যে যখন গরম পড়েছে, সেই গরমের মধ্যে আজকে সবচেয়ে বেশি তাপমাত্রা, এবং সেই তাপমাত্রা আরো বাড়তে পারে। এটাই আমাদের এই এলাকার আবহাওয়ার যে সংকেত আমরা পেয়েছি সেই হিসেবে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই কারণেই বলছি, যারা এই গরমে বের হবেন তারা খুব সাবধানে বের হবেন, বাচ্চাদেরকে ছায়ায় রাখবেন, ঘরের মধ্যে রাখবেন। যেহেতু আমাদের দুর্ভাগ্য এখানে বিদ্যুৎ থাকে না, আমি সারা বাংলাদেশের কথা বলছি না, আমি আমার এলাকার কথা বলছি। যে এলাকায় দাঁড়িয়ে আমি কথা বলছি সেই এলাকার দুর্ভাগ্য, এখানে 24 ঘন্টার মধ্যে 4 থেকে 5 ঘন্টা মাত্র বিদ্যুৎ থাকে। মানুষ কিভাবে বেঁচে থাকবে জানি না। তো যাক, আমার অভিযোগ হোক আর ক্ষোভ হোক অথবা আমার কষ্টের কথা হোক, বিদ্যুৎ বিভ্রাটে আমরা বিভ্রান্ত, আমরা কষ্টের মধ্যে আছি। জীবনের সবচেয়ে বেশি যে কষ্টটা আমার ব্যক্তিগতভাবে এসেছে, হয়তো আপনার সাথে আমার একমত হতে পারে, সেটা হলো এই বাংলাদেশে সবচেয়ে বেশি জনগণকে কষ্ট দিচ্ছে এখন বিদ্যুৎ বিভাগ, যার নাম পল্লী বিদ্যুৎ। যাই হোক, এ বিষয়ে আমি একটি ভিডিও করব, পূর্ণাঙ্গ ভিডিও, আপনার সাথে থাকবেন। আজকে কথা বলছিলাম, এখানে এসে যেহেতু বিদ্যুৎ নেই, এখানে দেখেন গাছে পানি দেওয়ার মতো অবস্থা নেই। দিনে তো বিদ্যুৎ থাকেই না, রাতের বেলায়ও বিদ্যুৎ আসে 20 মিনিট আধা ঘন্টা থেকে আবার চলে যায়, 2 ঘন্টা 3 ঘন্টা বিদ্যুৎ থাকে না। এমনি করেই চলছে এই সময়টা। কাজেই এই প্রকৃতি অভিশাপ দিচ্ছে পল্লী বিদ্যুৎকে। আমরা যারা সৃষ্টির সেরা জীব মানুষ, তারাও অভিশপ্ত হচ্ছি, অভিশাপ দিচ্ছি পল্লী বিদ্যুৎ নামক এই প্রতিষ্ঠানকে, যারা আমাদেরকে ইচ্ছে করে কষ্ট দিচ্ছে, যারা আমাদের ইচ্ছে করে তাদের ইচ্ছে মোতাবেক পল্লী বিদ্যুতের বিল তৈরি করে আমাদের পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে। কেউ দেখার নেই, কোথাও কেউ বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন, কষ্টের সাথে থাকুন। কষ্টকে মেনে নেওয়াই জীবনের একটি অংশ, তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই।